এই যে চলনবিলের উর্বর জমিতে চাষ করা হয়েছে রসুন। আপনার যতদূর চোখ যাবে আপনি শুধু দেখতে পাবেন রসুন আর রসুন। এই রসুনকে বলা হয় হোয়াইট গোল্ড। চলনবিল মূলত হলো নাটোর, সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চল নিয়ে গঠিত। আর এই রসুনগুলো হচ্ছে আমাদের নিজেদেরই রসুন। দেখুন কত সুন্দর রসুনের গাছ হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এখানে রসুনগুলো হচ্ছে। আর এই রসুনগুলো যে চাষ করা হয়েছে এগুলো হলো বিনা চাষের রসুন লাগানো হয়েছিল। অর্থাৎ এই রসুন লাগানোর আগে এই জমিগুলোতে আপনার ধান চাষ করা হতো, ধান কেটে রসুন লাগানো হয়েছে। এই রসুনগুলো ঈদের পরপরই এগুলো উঠাতে হবে। দেখুন অনেক সুন্দর রসুন হয়েছে মাশাআল্লাহ। এই যে আমার রসুনের গাছ যদি দেখানোর চেষ্টা করি, এই যে এই পর্যন্ত মানে প্রায় 2 হাত হবে, এক একটি রসুনের গাছ 2 হাত হবে। প্রচুর পরিমাণে রসুন হয়েছে এবার আলহামদুলিল্লাহ। এই সামনের এই জমিটা, এটাও আমাদের, খুবই সুন্দর হয়েছে রসুনগুলো। আর রসুন চাষ করতে অনেক পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়। হ্যাঁ, এই যে দেখুন এগুলো হচ্ছে আমাদের জমি, প্রচুর পরিমাণে রসুন হয়েছে এখানে। যতদূর চোখ যাবে আপনি শুধু রসুনই দেখতে পাবেন। এগুলো সব হচ্ছে রসুন। আমাদের প্রধান অর্থকারী ফসল এখন হলো রসুন।